আপনি কি কোনোদিন এমন সিচুয়েশনে পড়েছেন যেখানে আপনার সামনে একজন বহু কথা বলছে, বাট আপনার মনে হচ্ছে কথাগুলো যেন ঠিক মেলাচ্ছে না? অর মেবি একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে আপনি বুঝতে পারছেন না যে ক্লায়েন্ট আসলে কি চাইছে। আমরা সবাই কিন্তু এই সিচুয়েশনগুলো ফেস করি। আমরা ভাবি, যদি মানুষের মনের ভেতরের কথাটা পড়তে পারতাম, তাহলে লাইফটা কত ইজি হয়ে যেত, তাই না? ওয়েল, Patrick King ওনার বই Read People Like a বুকে ঠিক এই ব্যাপারটা নিয়েই কথা বলেন। উনি বলছেন, মানুষকে বোঝার জন্য শুধু তারা কি বলছে সেটা শুনলেই হবে না, বরং তাদের শরীর কি বলছে সেটা দেখতে হবে। আর এর ফার্স্ট স্টেপ হচ্ছে বেস লাইনিং। খুব সিম্পল একটা আইডিয়া। বেসিক্যালি প্রতিটা মানুষের কথা বলার, বসার, হাত পা নাড়ার একটা নর্মাল ধরন থাকে। এটাই হলো তার বেস লাইন। এটা হলো তার শান্তিতে থাকার অবস্থা। যখন সে ওই নর্মাল বিহেভিয়ার থেকে সরে যাবে, তখনই আপনার অ্যালার্ট হওয়ার পালা। ধরে নিন আপনার এক বন্ধু সবসময় কথা বলার সময় খুব অ্যানিমেটেড থাকে, হাত নেড়ে কথা বলে, বাট হঠাৎ একদিন সে একদম চুপচাপ হাত গুটিয়ে বসে আছে। এই যে চেঞ্জটা, এটাই হচ্ছে একটা সিগন্যাল। এটাই আপনাকে বলছে সামথিং is different. এবার আসা যাক বডি ল্যাঙ্গুয়েজের আরও ডিপে। চোখ, হাত, পা, এগুলো না অনেক কিছু বলে দেয়। আপনি কি জানেন আমাদের পা সবচেয়ে অনেস্ট? কারণ আমরা কনসিয়াসলি মুখ বা হাত কন্ট্রোল করতে পারি, বাট পায়ের ওপর আমাদের কন্ট্রোল খুব কম থাকে। যদি দেখেন কারোর পা আপনার দিকে পয়েন্ট না করে দরজার দিকে পয়েন্ট করে আছে, there is a good chance সেই লোকটি মেন্টালি অলরেডি ওইখানে নেই, সে চলে যেতে চাইছে। অর হাতের কথা ভাবুন। ওপেন পামস মানে খোলা হাতু জেনারেলি অনেস্টি বা ওপেননেসের সাইন। আবার কেউ যদি বারবার নিজের হাত পকেটে লুকিয়ে রাখে বা পিছনে রাখে, সে হয়তো কিছু হাইড করছে বা কোনো বিষয় কনফিডেন্ট নয়। চোখের ব্যাপারটাও খুব ইন্টারেস্টিং। আমরা যখন কোনো কিছুতে ইন্টারেস্ট পাই বা কাউকে পছন্দ করি, আমাদের চোখের পিউপেল ডাইলেট করে, মানে বড় হয়ে যায়। এটা একটা সাবকনসিয়াস রিয়াকশন। আবার মাইক্রো এক্সপ্রেশন নিয়েও কথা বলা হয়েছে। এগুলো হলো 1/4 অফ আ সেকেন্ডের জন্য আসা মুখের এক্সপ্রেশন, যা আমাদের রিয়েল ইমোশনটাকে এক্সপোজ করে দেয়। হয়তো কেউ বলছে সে খুব খুশি, কিন্তু এক মুহূর্তের জন্য তার মুখে একটা বিরক্তির ছাপ এসে চলে গেল। এগুলো ধরা tough of course, but practice করলে ইম্পসিবল নয়। কিন্তু শুধু বডি ল্যাঙ্গুয়েজ বুঝলেই তো হবে না, তাই না? মানুষটা কেন এরকম বিহেভ করছে সেটাও তো জানতে হবে।
এখানে কাজে আসে মোটিভেশন বোঝার স্কিলটা। আমাদের সবারই কিছু বেসিক নিডস থাকে: সিকিউরিটি, বিলঙ্গিংনেস, রেসপেক্ট। একজন মানুষের কারেন্ট বিহেভিয়ারটা তার কোন নিড থেকে আসছে, সেটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, তাহলে তার অ্যাকশনস প্রিডিক্ট করা অনেক ইজি হয়ে যায়। ফর এক্সাম্পল, একজন কলিগ যদি খুব ডিফেন্সিভ থাকে, হয়তো সে নিজের জব সিকিউরিটি নিয়ে ওয়ারিড। আপনি যদি তাকে অ্যাট্যাক না করে তার কাজের ইম্পর্টেন্সটা বুঝিয়ে দেন, সিচুয়েশনটা অনেক বেটার হতে পারে। শুধু কি বলছে সেটা না, কেন বলছে সেটা বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট। আর সবচেয়ে পাওয়ারফুল টুল কি জানেন? ঠিক মতো শোনা আর ঠিক কোয়েশ্চেন করা।
আমরা সবাই বলতে ভালোবাসি, বাট শুনতে খুব কম লোকই পারি। অ্যাক্টিভ লিসনিং মানে হচ্ছে আপনি শুধু কান দিয়ে শুনছেন না, মন দিয়েও শুনছেন। অন্যজন যা বলল সেটাকে নিজের ভাষায় ছোট করে রিপিট করুন। সো যদি আমি ঠিক বুঝে থাকি, আপনি বলতে চাইছেন যে এতে সামনের লোকটা বুঝবে যে আপনি তার কথা ইন্টারেস্ট নিচ্ছেন and he will feel heard. R question করার সময় ইয়েস বা নো আনসার আসে এমন কোয়েশ্চেন করবেন না। Ask open ended questions. "Did you like the project?" এর বদলে জিজ্ঞেস করুন, "What are your thoughts on the project?" দেখবেন ইনফরমেশনের ফ্লাড বয়ে যাবে, মানুষ নিজের থেকে অনেক কিছু বলবেন। অনেকেই হয়তো ভাবছেন, এই স্কিলগুলো দিয়ে কি লাই ডিটেক্ট করা যাবে? ওয়েল, বুকটা কোনো ফুল প্রুফ লাই ডিটেক্টরের ফর্মুলা দেয় না, কারণ ওটা হয়ও না। বাট এটা আপনাকে ইনকনসিস্টেন্সি ধরতে হেল্প করবে। যখন কারুর কথা আর বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে মিল থাকবে না, তখন আপনার অ্যালার্ট হতে হবে। ফর ইনস্টেন্স, কেউ বলছে, "হ্যাঁ, আমি আপনার সাথে এগ্রি করছি", কিন্তু তার মাথাটা খুব সাটেলি নায়ের ভঙ্গিতে নড়ছে। এটাই একটা রেড ফ্ল্যাগ। রিমেম্বার, একটা সিঙ্গেল কিউ কিচ্ছু মিন করে না। আপনাকে ক্লাস্টার্স অফ কিউজ দেখতে হবে। মাল্টিপল সিগন্যালস যখন একটা দিকেই পয়েন্ট করবে, তখনই আপনি একটা কনক্লুশনে আসতে পারবেন। So Read People Like a Book শুধু অন্যকে পড়ার বই নয়, it's more about building a deeper connection. এই স্কিলগুলো কোনো সুপার পাওয়ার না, এগুলো অবজারভেশন আর এমপ্যাথির রেজাল্ট। আপনি যখন মানুষকে বেটার বুঝতে পারবেন, আপনার রিলেশনশিপগুলো, সেটা পার্সোনাল হোক বা প্রফেশনাল, অনেক বেশি স্ট্রং হবে। সো নেক্সট টাইম যখন আপনি কোনো ক্যাফেতে বসে থাকবেন বা কোনো পার্টিতে যাবেন, জাস্ট লোকজনকে অবজার্ভ করুন। কথা না শুনে তাদের দেখার চেষ্টা করুন। দেখবেন একটা নতুন ওয়ার্ল্ড আপনার সামনে খুলে যাচ্ছে, আর সেই আন্ডারস্ট্যান্ডিংটা আপনাকে লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে এগিয়ে দেবে।